নমস্কার বন্ধুরা, Bandita's Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ব্লগ, নতুন একটি দিন। তো তোমরা আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজ হচ্ছে আমাদের বাড়ির মা অন্নপূর্ণা পুজোর সেকেন্ড দিন। তো কাল তো নবান্ন হয়েই গেছিলো, আজকে হচ্ছে পুজো। সকাল সকাল স্নান ধান কমপ্লিট করে দেখতেই পাচ্ছ আমরা পুজোর জায়গায় চলে এসেছি মন্দিরে। আর এই ডান দিকে দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি, এই বাড়ির বিল্ডিং এখান থেকে স্টার্ট হচ্ছে, আর এই দিকটা আমাদের মন্দির। আজ সকাল সকাল ব্যান্ড পার্টিও চলে এসেছে। তো তোমরা আজকের ব্লগটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় পুজো টুজো কমপ্লিট করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলা এদিকে বসে গেছে ফুচকা স্টল আর বাদাম চানাচুর। এই কটা দিন আমাদের এখানে পুজো হয় সে কটা দিন এই স্টলগুলো আসে, এখানে বসে, আর সবাই প্রচুর প্রচুর আমরা ফুচকা খাই, অনেক কিছু খাওয়া দাওয়া করি, বেশ মজা হয়।
আর যে
আর এটা হচ্ছে আমাদের দেখো বাড়ির গেট। তো গেটে ঢুকে ডান দিকে স্টেজ হয়েছে, আজকে প্রোগ্রাম আছে। তোমাদের তো বলেছিলাম সেকেন্ড দিন থেকে প্রোগ্রাম স্টার্ট হয়। তো আজকে প্রোগ্রাম আছে, কোনো অর্কেস্ট্রার কেউ একজন গান করতে আসবে, সেই জন্য সমস্ত সেট আপ ওদিকে রেডি হচ্ছে। আর আমাদের এদিকে সেকেন্ড দিনে সন্ধ্যা আরতি হচ্ছে। কালকেও তোমাদের সন্ধ্যা আরতি দেখিয়েছিলাম, তো আজকে একটু ভালোভাবেই দেখাতে পারলাম। সব ভিডিও তো সবসময় করা যায় না। তো আজকে সন্ধ্যা আরতিটা দেখো, দেখতেই পাচ্ছ প্রচুর ঢাকি এসছে, ঢাক বাজাচ্ছে। এই জিনিসগুলো বেশ ভালো লাগে, ঢাকের আওয়াজ, তারপরে এত মানুষজন সবসময় পাওয়া যায় না সবাইকে একসাথে। তো আমাদের এই পুজোতে সবাই আসে, এটা সব থেকে বেশি ভালো লাগে। তো মাঝে মধ্যে আমিই যেতে পারি না, অনেক বছর পর গেলাম, সেটা তো তোমরা জানোই। সেই জন্য যতটা পারছি ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। আর এদিকে আমরা দেখো গান শোনার জন্য বসে পড়েছি। আর আশেপাশের প্রত্যেকটা গ্রাম থেকেই অনেক মানুষজন আসে এই অনুষ্ঠানটা দেখার জন্য, শোনার জন্য। তো এদিকেও সামনে প্রচুর ভিড় আছে, আমরা মন্দিরের মধ্যেই বসেছি, তা নাহলে সামনে জায়গা পেতাম না, সেই কারণে মন্দিরে ভালোভাবে বসা যাবে আর শিশির পড়বে না, সেই কারণে এখানে বসেছি বাচ্চাগুলোকে নিয়ে। আর এদিকে দেখো অনুষ্ঠান চলছে, তোমরাও দেখতে থাকো। তো অনুষ্ঠান দেখতে দেখতে দেখো আমরা চলে এসেছি ফ্রাইড মোমো খেতে। তো আমাদের ভাইরা একটু বাইরে গেছিলো, ওরা খেয়ে এসেছে এবং আমাদের জন্য নিয়ে এসেছে, আর আমরা ভিতরেই খাচ্ছি ঘরের ভিতরে। তো আবার চলে এসেছি দেখো অনুষ্ঠানে। আর এখানে নাচ দেখো, এটা আমার কাকিমা, ছোটো কাকিমা নাচ করছে, মানে শাশুড়ি, শ্বশুর, বৌমা সব একসাথেই আমাদের এখানে নাচানাচি হয়, বেশ মজা হয়। আমাদের কোনো রেস্ট্রিকশান নেই, ফ্যামিলি আমরা খুব আনন্দ করেই কাটাই সব এই কটা দিন। তো আমাদের অন্নপূর্ণা পুজোর সেকেন্ড দিন কেমন লাগলো অবশ্যই জানিও। যতটা পেরেছি ব্লগ করার চেষ্টা করেছি। তো এভাবে আমাদের দিনটা আজকে খুব সুন্দরভাবে কেটে গেল। তো আজকে যেহেতু সেকেন্ড দিন ছিল, অনুষ্ঠান হলো, সবই তোমাদের দেখালাম। আমরাও ভীষণ এনজয় করেছি আজকে সবাই মিলে। তো কাল তো সেকেন্ড দিন, কাল আমাদের যজ্ঞ আছে, হোম যজ্ঞ হয়, তারপরে খিচুড়ি মচ্ছব খাওয়ানো হয়। তো সেগুলোও তোমাদের সাথে কালকে শেয়ার করব, তোমরা দেখতে থেকো আর আমার পাশে থেকো। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। আর আমার পাশে যেভাবে তোমরা আছো এভাবেই থেকো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো চলো আজকের মতো টাটা, তো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে।